S M L E D T V servicing পয়েন্টের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আরেকটি সমস্যার সমাধান আপনাদের সামনে উত্থাপন করার চেষ্টা করব। এটা হচ্ছে আঠাশ ইঞ্চি একটা টিভি, ওয়ালটন ব্র্যান্ডের, না সরি মার্সেল ব্র্যান্ডের। এটার প্যানেল নাম্বারটা যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, H B three two eight zero W X two, এটা হচ্ছে মডেল নাম্বার। তো এটার প্যানেলের যে প্রবলেমটা, আমি টিভিটা অন করতেছি, এর সমস্যাটা হচ্ছে ব্ল্যাক স্ক্রিন, টিভিতে কোনো graphics নাই। তো এই সমস্যাটা কি জন্য হচ্ছে এইটা আমরা দেখার চেষ্টা করব এবং এটা সমাধান করার চেষ্টা করব। তো প্রথমে আমাদেরকে ভোল্টেজটা মাপ দিতে হবে। আমরা ভোল্টেজগুলো দেখবো যে টোটাল ভোল্টেজগুলো ওকে আছে কিনা। আমাদের ইনপুট সেকশনের এখানে ইনপুট হচ্ছে বারো ভোল্ট, বারো ভোল্ট ঠিক আছে। এটা হচ্ছে ফিউজ, ফিউজের এখানেও বারো ভোল্ট ঠিক আছে। ফিউজের এই পারে এখানেও বারো ভোল্ট ঠিক আছে। আমরা যদি ডিভিডিডি ভোল্টেজটা মাপ দেওয়ার চেষ্টা করি, D V D D three point three volt, three point three volt ঠিক আছে। B G H voltage, B G H voltage twenty six volt, এটা ওকে আছে। B off, that means B G L voltage minus seven volt, এইটাও ওকে আছে। গামা রেফারেন্স ভোল্টেজ, এটা হচ্ছে gamma reference, gamma reference voltage ষোলো ভোল্ট ঠিক আছে। যদি আমরা সিগন্যালগুলো দেখার চেষ্টা করি, এই Tcon বোর্ডের যে সিগন্যালগুলো আছে এসটিপি, টিপি, সিপিবি, এটার জন্য আমাদের মিটারটাকে আমরা গ্রাফিক্যাল মোডে কনভার্ট করে নিচ্ছি। গ্রাফিক্যাল মোডে আমি যদি প্রথমে মাপ দিচ্ছি হচ্ছে টিপি, টিপি পালস আপনারা মিটারের মধ্যে দেখতে পাচ্ছেন, টিপি পালস ঠিক আছে, পুল পিওএল পুল এটাও সিগন্যাল ঠিক আছে, সিপিবি সিপিবি সিগন্যালটাও ঠিক আছে, এসটিবি, আমাদের প্রত্যেকটা সিগন্যাল এবং ভোল্টেজ সবগুলাই হান্ড্রেড পার্সেন্ট পারফেক্ট আছে। যেহেতু এটাতে লেভেল শিফটার আইসি নাই, অর্থাৎ এটা হচ্ছে গেট কপলা একটা প্যানেল, তো এটার জন্য আমাদেরকে যে কাজটি করতে হবে, আমাদেরকে এই প্যানেলটা সম্পূর্ণরূপে খুলে নিতে হবে। আমরা ডিসপ্লেটা খুলে নিয়েছি। এই ডিসপ্লের মধ্যে দুইটা গেট কপ ব্যবহার করা হয়েছে, যেখানে একটা গেট কপ, এটা হচ্ছে একটা গেট কপ, দুইটা গেট কপ ব্যবহার করা হয়েছে। এই গেট কপের মধ্যে কোনো ভোল্টেজ মিসিং আছে কিনা এটা আমরা দেখার চেষ্টা করব। এটাতে যে গেট কপটা ইউজ করা হয়েছে এটা হচ্ছে ছিয়াশি ছাপ্পান্ন ছিয়াশি ছাপ্পান্ন এফ সিওয়াই ফিফটি, এটা হচ্ছে এটার গেট কপের নাম্বার। তো এই গেট কপ অনুযায়ী আমরা ভোল্টেজগুলো মেজারমেন্ট করে দেখার চেষ্টা করবো যেটাতে কোন ভোল্টেজ মিসিং আছে। আর যারা এলইডি টিভির কাজ শিখতে ইচ্ছুক বা সিআরটি টিভির কাজ করেন, এলইডি টিভির কাজ সম্পর্কে তেমন ভালো জানেন না, আপনারা যদি এলইডি টিভির কাজ শিখতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের যারা সিআরটি টিভির কাজ জানে তাদের জন্য শুধু সাত দিনের ট্রেনিং, সাত দিন সময় আমার এখানে দিলে আমি সাত দিনের মধ্যে আমি আপনাদেরকে এখানে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট প্রপারলি আপনারা কাজ করতে পারবেন। যদি কেউ কাজ শিখতে চান তাহলে আমি ভিডিওতে নাম্বার দিয়ে দিব, ট্রেনিং করতে চাইলে তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
আমরা এখানে ছয়টা লাইন এটা প্লাস্টিকের প্রলেপ দেওয়া থাকে উপরে, এটা পরিষ্কার করে নিয়েছি যেন আমরা এখানে লাইন জাম্পার করতে পারি। এটা হচ্ছে আমাদের বি অন মানে বিজিএইচ, এটা হচ্ছে বি অফ, আর এটা হচ্ছে বি কম, এটা হচ্ছে যাও এক্স এ ও, আর এটা হচ্ছে ও ই, আর এটা হচ্ছে সরি সিপিভি, আর এটা হচ্ছে এসটিভি। এই হচ্ছে ছয়টা লাইন। তো এই ছয়টা লাইনের মধ্যে কোন কোন ভোল্টেজটা মিসিং আছে এটা আমরা দেখার চেষ্টা করব।
আমরা প্রথমে দেখার চেষ্টা করতে করব হচ্ছে বি অন, এটা হচ্ছে আমাদের বি অন পয়েন্ট। এখানে দেখতে পাচ্ছেন এখানে মাইনাস ফোর, অর্থাৎ আমাদের বি অন ভোল্টেজটা এখানে মিসিং আছে, অর্থাৎ বিজিএইচ ভোল্টেজটা মিসিং আছে। তারপরে হচ্ছে B G L, B G L minus seven volt hundred percent okay আছে। তারপরে হচ্ছে বি কম, বি কম ভোল্টেজটাও জিরো সেভেন ভোল্ট, এইটা ওকে আছে। আমরা যদি গ্রাফিক্যাল মিটারে দেখার চেষ্টা করি যে এসটিবি সিপিবি ভোল্টেজটা ঠিক আছে কিনা,
এই এটা হচ্ছে এক্স এ ও যাও, অর্থাৎ এই যে এখানে গ্রাফিক্যালি দেখতে পাচ্ছেন এটাও কিন্তু আমাদের ঠিক আছে। তারপরে হচ্ছে সিপিভি, সিপিভিউ আমাদের হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে। তারপরে হচ্ছে এসটিভি, এসটিভি ভোল্টেজটাও হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে। আমাদের এটাতে শুধু মিসিং হচ্ছে বি অন ভোল্টেজটা মিসিং আছে। বি অন মানে হচ্ছে বিজিএইচ, যে মাইনাস ফাইভ ভোল্ট এখানে আছে, অর্থাৎ বিজিএইচ ভোল্টেজটা মিসিং। তো বিজিএইচ ভোল্টেজটা আমাদের এই স্কেলার বোর্ড থেকে আমাদেরকে এখানে জাম্পার করতে হবে। তো আমরা এটা জাম্পার করে দেখব যে আমাদের গ্রাফিক গ্রাফিক্সটা আসে কিনা, প্যানেলটা ওকে হয় কিনা। তো এইটার জন্য অবশ্যই আপনারা এরকম চিকন তাতাল, অর্থাৎ এই যে যে মাথাটা, এটা চিকন ব্যবহার করার চেষ্টা করবেন যাতে কাজ করতে সুবিধা হয়। আর নয়তো এখানে যেহেতু এখানে একেবারে মানে একেবারে কিন্তু সূক্ষ্ম জায়গা, এখানে মাইক্রোস্কোপের মাধ্যমে দেখানো হচ্ছে বিধায় কিন্তু খুব বড় দেখা যাচ্ছে, কিন্তু অ্যাকচুয়ালি এটা কিন্তু খুবই খুবই ছোট, মানে এটা কিন্তু খুবই, এটা অবশ্যই অবশ্যই খুব সাবধানে করার চেষ্টা করবেন। ঠিক আছে, আমরা এখানে ভোল্টেজটা জাম্পার করে দেখব। আমরা বিজিএইচ ভোল্টেজটা জাম্পার করে দিয়েছি, যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এই যে এইটা, এই যে প্রথম যে পয়েন্টটা, এই প্রথম পয়েন্টটা হচ্ছে আমাদের বিজিএইচ পয়েন্ট। এখান থেকে আমরা স্কেলার পিসিবিতে এই যে এখানে জাম্পার করে দিয়েছি বিজিএইচ ভোল্টেজ। এখন যদি আমরা গ্রাফিক্সটা দেখার চেষ্টা করি, আপনাদেরকে যদি গ্রাফিক্সটা আসছে কিনা, যদি পাওয়ারটা অন করি, এই দেখতে পাচ্ছেন লাল কালার চলে আসছে। এটা আরও বেশি আলো দিবে যদি আমরা ইয়ার মধ্যে লাগাই, টিভির মধ্যে ফিটিং করি। ফিটিং করার পরে আপনাদেরকে দেখাচ্ছি আমাদের গ্রাফিক্সের কোয়ালিটিটা কেমন। এখন আমাদের ডিসপ্লেটা হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে। তো এইটাই ছিল এটার সমস্যা। এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা এলইডি টিভির কাজ শিখতে ইচ্ছুক বা সিআরটি টিভির কাজ করেন, এলইডি টিভির কাজ সম্পর্কে তেমন ভালো জানেন না, আপনারা যদি এলইডি টিভির কাজ শিখতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের যারা সিআরটি টিভির কাজ জানে তাদের জন্য শুধু সাত দিনের ট্রেনিং, সাত দিন সময় আমার এখানে দিলে আমি সাত দিনের মধ্যে আমি আপনাদেরকে একেবারে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট প্রপারলি আপনারা কাজ করতে পারবেন। যদি কেউ কাজ শিখতে চান তাহলে আমি ভিডিওতে নাম্বার দিয়ে দিব, ট্রেনিং করতে চাইলে তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আজকের এই ভিডিওতে এই পর্যন্ত, সকলেই ভালো থাকবেন, সকলকে ধন্যবাদ, খুদা হাফেজ।